রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে একশো ত্রিশ টাকায় ইসিজি করছেন অদক্ষ টেকনিশিয়ান দ্বারা আরবিডিসি নামক একটি প্রতিষ্ঠান।
প্রশিক্ষণ দিয়েছিলেন যে ইসিজি যে করতেছেন, কোথাও এদিকে প্রশিক্ষণ দিয়েছিলেন?
না, হ্যাঁ হ্যাঁ
তাহলে কিভাবে আপনি ইসিজি করতেছেন বলেন?
আমরা আমার এখানে প্রশিক্ষণ দিছিলাম, আমাদের সিনিয়র ভাইরা এখানে আমাদের শিখেছিল।
কোথায় প্রশিক্ষণ দিয়েছিলেন? হ্যাঁ, আপনি লেখাপড়া কতটুকু করছেন?
হ্যাঁ,
শিক্ষাগত যোগ্যতা?
আমি nursing third year,
Nursing third year. কোথায় আছেন, কোন কলেজ থেকে?
আমি Northern Institute of Nursing Science থেকে থার্ড ইয়ার ব্যাস,
নর্দার্ন, নর্দার্ন বর্তমান বন্দনা।
Northern nursing honours.
আচ্ছা, এটা কত চ্যানেলের ইসিজি এটা? আপনি যে ইসিজিটা করতেছেন এটা কত চ্যানেলের ইসিজি এটা?
কত চ্যানেল ইসিজি?
আপনি যে ইসিজিটা করতেছেন এটা কত চ্যানেলের? ইসিজিটা কত চ্যানেলের? সিক্স না কত?
না, আমি সে ব্যাপারে এখনো অত ডিপলি এখনো
আপনি ইসিজি করতেছেন, ইসিজিটা কত চ্যানেলের আপনি এটাও জানেন না, তাহলে আপনি ইসিজি কিভাবে করবেন আর কিভাবে ইয়া দিবেন বলেন?
আপনি আসলে জানেন না এ বিষয়ে, আপনার অভিজ্ঞতা নেই।
কেন কথা বলবো ভাইয়া? এদিকে এদিকে তাকান একটু, এদিকে এদিকে। মানে আপনি যে এই পেশেন্টটার ইসিজি করতেছেন, হ্যাঁ, তা ইসিজি কি করবেন আপনি? ভাইয়া একটু এদিকে তাকান না, ক্যামেরার দিকে তাকান।
আমি আমি ফোন দিচ্ছি অফিসে, আপনারা অফিসে কথা বলেন।
আপনি ক্যামেরার দিকে তাকান, কথা এদিকে বলেন, ফোন এদিকে কথা বলেন আগে। মানে আপনি যে রুগীটার ইসিজি করতেছেন আপনি নিজেও জানেন না এটা কত চ্যানেলের ইসিজি, তাহলে আপনি কি ইসিজি করবেন তার বলেন? ভাইয়া কথা বলেন,
আমি ইসিজিটা করতেছি, আপনারা দেখেন যে ইসিজিটা
মানে আপনি কিভাবে বুঝবেন? আপনি ইসিজি বুঝেন?
ইসিজি ডাক্তার বুঝবে।
আপনি যদি না বোঝেন, আপনি যদি না, হ্যাঁ
ভাই শুনেন, ইসিজি রিপোর্টটা ডাক্তার বুঝবে। ডাক্তার এখানে ইসিজি কীরকম হার্টের অবস্থা আছে, কী অবস্থা আছে,
হ্যাঁ, আপনি কোনো প্রতিষ্ঠানে প্রাথমিক কোনো প্রশিক্ষণ নিয়েছেন? কোনো প্রতিষ্ঠানে, ইসিজির প্রতিষ্ঠানে প্রাথমিক কোনো আপনি প্রশিক্ষণ নিছেন?
মানে ইসিজি ডিপার্টমেন্টে
হ্যাঁ, কোনো প্রশিক্ষণ নিছেন আপনি?
না না,
তাহলে আপনি যদি ইসিডি ইসিজি ডিপার্টমেন্টে কোনো প্রশিক্ষণ নিয়ে না থাকেন, তাহলে আপনি কীভাবে ইসিজি করতেছেন এবং কার এটা কি ইসিজি কার, কে করতেছে এটা বলেন? ইসিজিটা কোন কোম্পানির এটা বলেন তো?
এটা রেডিনা ব্লাড ডোনার্স ক্লাব আছে তিনতলা, আপনারা ওখানে
রেডিনা, সঠিকভাবে বলেন, Redina
blood donors club।
Blood donate club, ওনারা ইসিজি করাচ্ছেন মেডিকেলে, কত করে নিচ্ছে একটা ইসিজি?
হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
কত? একশো তিরিশ টাকা ইসিজি করাই দিচ্ছেন। আচ্ছা, যদি মনে করেন আপনার ইসিজিটা পারফেক্ট না হয় তখন বাইরে থেকে আবার করাই নিয়ে আসবে, এটাই তো নাকি?
ইসিজিটা পারফেক্ট না হলে তো এই ধরনের এখন আমি পাই নাই যে ইসিজি পারফেক্ট হয় নাই।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি হয় সে ব্যাপারে আমরা অফিসে কথা বলে আবার দরকার হলে ওনাদের চেক আপ করে।
আচ্ছা, আপনার ফুল অ্যাড্রেসটা বলেন তো ভাই, আপনার নামটা বলেন প্লিজ।
আমার নাম মোহাম্মদ রাশেদ,
হ্যাঁ, আপনি কোথাকার স্টুডেন্ট এবং কী করতেছেন আপনি?
আমি Northern Institute Nursing Science third year.
আচ্ছা,
আমরা আমি এখানে আপাতত খণ্ডকালীন হিসেবে আছি,
কী কী হিসাবে আছেন?
খণ্ডকালীন হিসেবে আমি সাত দিন ধরে এখানে ইসিজি করতেছি ভাইদের ইয়াতে।
আচ্ছা আচ্ছা, আপনি কি বেতনভুক্ত?
হ্যাঁ,
বেতন কত করে দিচ্ছে আপনার? কত বা আলাপ হয়েছে আপনার?
ওখানে এখন আমি বেতন কত করে আলাপ হয়েছে সে ব্যাপারে কোনো মানে এখনও ডিসকাস করি না। মেবি পার ডে একটা অ্যামাউন্ট দেবে ভাইয়েরা আমাদের।
কীরকম? তারপরে এই সাত দিনে কি আপনাকে দেয়নি?
ভাই বেতন নিয়ে তো আপনারা কোশ্চেন করতে পারবেন। আমি যদি এখানে মানে ওই
সাংবাদিক প্রশ্ন করবেই, বল।
বা আপনার অফিসের নাম্বার দিচ্ছি, আপনার দরকার হলে অফিসে যান, শুনেন আমার আমার কথা শুনেন, আপনারা আপনারা শুনেন,
আমরা তো অফিসে কথা বলবো না ভাই, আমি আমরা আপনাকে পাইছি, শোনেন, আমরা আপনাকে আমরা আপনাকে পেয়েছি এই যে ইসিজি অবস্থায়। আপনি ইসিজি এটাকে কোথাও করেননি, প্রশিক্ষণ নেননি, অথচ আপনি একটা পেশেন্টের ইসিজি করাচ্ছেন রংপুর মেডিকেল হাসপাতালের ভিতরে, তাই না? তা আপনি ইসিজির কিছুই বোঝেন, তাহলে আপনি এটা করাচ্ছেন কেন? আপনি আপনার কর্তৃপক্ষকে ডাক দেন, আমরা আপনার কর্তৃপক্ষের সঙ্গে সরাসরি কথা বলবো।
আমি ইসিজি করাচ্ছি, আপনি দেখেন ইসিজি কোথায় ভুল হচ্ছে।
যান
আপনি একটা কথা বলেন ভাই,
কথা বলেন, এই যে আপনারা একটু কথা বলেন। বিষয়টা হচ্ছে যে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের মতো জায়গায় এনারা ইসিজি করাচ্ছে, রুগীর ইসিজি করাচ্ছে, ইসিজি যে এটা কত চ্যানেলের এটাও জানে না উনি, ইসিজি সম্পর্কে কোনো প্রশিক্ষণও নেননি, উনি ইসিজি করাচ্ছেন না, এটা কি ঠিক হচ্ছে ওনাদের বলেন ভাইয়া?
না, এটা ঠিক না, মানে আমার মতে এটা এখন ঠিক নয়।
আপনার নাম কি? আপনি কোথা থেকে আসছেন ভাইয়া?
আমার নাম রাসেল ইসলাম, আমি আমার বাসা আছে বেতগিরি।
আচ্ছা, আপনি রুগী নিয়ে আসছেন।
জি, আমি রুগী নিয়ে।
আচ্ছা, ইনি যে কাজটা করতেছে এটা কি ঠিক করতেছে বলেন তো একটু?
না, এই মুহূর্তে এটা একটা কাজটা ঠিক করা ভালো না।
ঠিকই তো না ভাই, ডাইরেক্ট তো ভুল।
না জানা না জানা
ভাইয়া আপনি রুগী নিয়ে আসছেন?
জি, আমার ফ্রেন্ডের মা।
হ্যাঁ, আপনার কি হয় ইনি, আপনার কি হয়?
জি। আমি চিনি না তো ওকে।
ও আচ্ছা, এই যে ইনি যে কাজটা করতেছে, কাজটা কি আসলে ঠিক করতেছে বলেন তো আপনি একজন রুগীর অ্যাটেন্ডেন্ট হিসেবে?
না না, এটা অবশ্যই ভুল। এটা তো হবে না ভাই, এটা একদম ভুল।
কারণ তার প্রাথমিক কোনো চিকিৎসা মানে প্রাথমিক কোনো তার ইয়াই নাই, সে প্রশিক্ষণ নেয় নাই, সে কিভাবে এটা করতে পারে?
তার তো কোনো অভিজ্ঞতাই নাই ভাই। না। না, হ্যাঁ, এটা অবশ্যই ভুল।
বলো যে সাংবাদিক ধর।